ওগো পথিক, একটু দাঁড়াও, আমার জন্য করো দোয়া। আমি একজন কবরবাসী, আমি একজন কবরবাসী, অন্ধ ঘরে আছি শোয়া, আমার জন্য করো দোয়া। আমার পরশে কবর যত জান্নাতের বাগিচার মতো। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরশে কবর যত জান্নাতের বাগিচার মতো, আমার কবর আগুনের ঘর, আমার কবর আগুনের ঘর, যেন সত্য যুগের ছোঁয়া। আমার জন্য করো দোয়া। মাইয়াত বলে আমি মরা, আমার কবর আগুনে ভরা। মাইয়াত বলে আমি মরা, আমার কবর আগুনে ভরা। আমি থাকি অশান্তিতে পড়া, আমি থাকি অশান্তিতে পড়া, কান্দি শুধু বাহা বাহা, আমার জন্য করো দোয়া। ওগো পথিক, একটু দাঁড়াও, আমার জন্য করো দোয়া। আমি একজন কবরবাসী, অন্ধ ঘরে আছি শোয়া, আমার জন্য করো দোয়া।
রমজান আলী পোরশা থেকে পাঁচশো টাকা। জাযাকাল্লাহ ফি দারাইন। আসেন একটু হালকা করে দোয়া করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিঈনা হাবিবিনা তাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যা কিছু এই বজমে মুস্তাফাতে কোরআন ও হাদিসের বাণী যিকর আজকার আলাপ আলোচনা হলো, জানা অজান্তে ভুল ত্রুটি তোমার হাবিবের সদকে ক্ষমা করে দিও। মাবুদ মাওলা, এই জলসার মাহফিলে এই অনেক তোমার বান্দা বান্দি হাজিরি দিয়েছেন, উপস্থিত হয়েছেন তোমার হাবিবের ঘর মাদ্রাসার উন্নয়নের জন্য যাদের কাছে হাত পাতিয়েছি দুশো চারশো পাঁচশো হাজার টাকা পর্যন্ত, পাঁচশো টাকা পর্যন্ত, দু হাজার টাকা পর্যন্ত, তিন হাজার টাকা পর্যন্ত দিয়েছেন মৌলা, সকলের দানকে তোমার হাবিবের সদকে সকলে গ্রহণ করে নিও। যে আশা বাসনা কামনা ইচ্ছা তামান্না নিয়ে দান করেছেন আল্লাহ, সকলের আশা বাসনা কামনা ইচ্ছা তামান্না পূর্ণ করে দিও। মাবুদ মৌলা, আমরা অধম গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। আমরা জীবন চলতে পথে উঠতে বসতে দিনের উজালায় রাত্রে অন্ধকারে গোপনে প্রকাশ্যতে ছোট বড় সগীরা কাবীরা জানা অজানাতে যা গুনাহ করেছি আল্লাহ, তোমার হাবিবের সদকে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিও। আজকের বজমে মুস্তাফার ওসিলায় আমাদের সকলকে মাফ করে দিও। আজ থেকে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ, ইসলামের সুশীতল ছায়া তলে চলাফেরা করার তৌফিক ও রফিক দান করে দিও। শয়তানের ওয়াসওয়াসা এবং ধোঁকাবাজির হাত থেকে আমাদের সকলকে বাঁচিয়ে নিও। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ওয়া মা আলাইনা ইল্লা।